হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজকে প্রথমে আপনাদেরকে হাই মিউটেশনের পাখি দিয়ে শুরু করব। প্রথমে এখানে দেখতেছেন এক জোড়া yellow Fischer red eye split inu. যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র ৭,৫০০ টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে একটা মেল রয়েছে, চমৎকার স্প্লিট ইনু, এটা হলো ইয়েলো ফিশার অপালাইন। যারা এই সিঙ্গেল মেলটা নেবেন তারা মাত্র ৬,০০০ টাকা হলে নিতে পারবেন। মাত্র ৬,০০০ টাকায় এরকম সুপার মার্কিংয়ে মেলটা নিতে পারবেন। এটার সাথে এটার জোড়া, যদি আপনারা এই জোড়াটা নিতে চান তাহলে ১২,০০০ টাকা হলে নিতে পারবেন। দেখুন, আমরা আপাতত আলাদা করে রাখছি, যদি নিতে চান কেউ যোগাযোগ করবেন। এরপর এখানে রয়েছে চমৎকার এক জোড়া পার ব্লু অপালাইন। দেখুন, চমৎকার এই মিউটেশনের পাখিটি যদি কেউ নিতে চান তাহলে মাত্র ৮,০০০ টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা মাত্র ৮,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম 100% ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার। এরপর এখানে রয়েছে চমৎকার ইয়েলো কালার রানিং পেয়ার, একদম হাই মার্কিংয়ের, মাত্র ৭,০০০ টাকা হলে নিতে পারবেন। এই পেয়ারটা রয়েছে, এখানে তিনটা পেয়ার রয়েছে যেগুলো মাস্টার পেয়ার, একদম সুপার মার্কিংয়ের। দেখুন, যদি এই পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, মাত্র ৭,০০০ টাকা করে নিতে পারবেন। ভিডিওটা যারা দেখে দাম শুনে ভয় পাচ্ছেন তারা একটু ধৈর্য ধরুন, আপনাদের জন্য ৩,৫০০ টাকা জোড়া লাভবার্ড রয়েছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ। তাই আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনারাও হতাশ হবেন না। যে পেয়ারটা নেবেন মাত্র ৭,০০০ টাকা হলে নিতে পারবেন, 100% ব্রিডিং পেয়ার। এরপর এখানে রয়েছে আরেকটা জোড়া চমৎকার পার ব্লু। দেখুন, নেক্সট সাইডে যান।
চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। দেখুন, মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন চমৎকার এই পেয়ারটা। এরপর এখানে আরেকটা চমৎকার পার ব্লু জোড়া রয়েছে। যারা পাখি চিনেন তারা তো জানেন। চমৎকার এই পার ব্লু জোড়াটা যারা নেবেন এটাও নিতে পারবেন 7500 টাকা হলে। দেখুন, দেখার মতো একটা কালার, এটা হলো পার ব্লু ফিশার। দেখুন, চমৎকার এই পেয়ারটা যারা নেবেন 7500 টাকা হলে নিতে পারবেন। দেখুন, যে পেয়ারটা দেখাচ্ছিলাম আগে, মার্কিং ভালো করে বোঝা যায় নাই, এখন দেখুন মার্কিং পুরোপুরি বোঝা যাচ্ছে। এরপর এখানে রয়েছে, যারা এখান থেকে নেবেন রানিং পেয়ার মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ ইয়েলো কালার লাভবার্ড রয়েছে। যদি কেউ নিউ অ্যাডাল্ট নিতে চান তাহলে নিউ অ্যাডাল্টও নিতে পারবেন মাত্র 6000 টাকা। আবার যদি কেউ 6-7 মাসের পাখি নিতে চান তাও নিতে পারবেন 6000 টাকা। আবার যদি কেউ 2-3 মাসের পাখি নিতে চান সেগুলোও নিতে পারবেন 2500 টাকা জোড়া। আজকে ভিডিওটা শর্টকাটে দেখাবো তাই বলে দিলাম, কারণ সব কিছু দেখানো সম্ভব নয়। এরপর এখানে একটা চমৎকার জোড়া লাভবার্ড রয়েছে। দেখুন, এই সুপার কোয়ালিটি চমৎকার পেয়ারটা যদি নিতে চান, ওইটা ওই পাশেরটা দেখতেছেন ওদেরই বাচ্চা। যদি কেউ বাচ্চা সহ নিতে চান নিতে পারেন, অথবা যদি শুধু পেয়ারটা নিতে চান শুধু এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। দেখুন, চমৎকার মার্কিংয়ের মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। 100% ডিম বাচ্চা করা একদম। দেখুন ওদের বাচ্চা, এই যে যদি বাচ্চা সহ নিতে চান তাহলে সেই ক্ষেত্রে বাচ্চাটা আলাদা দাম পড়বো, নয়তো শুধু পেয়ারটা নিলে নিতে পারবেন। এরপর এখানে চমৎকার এক জোড়া গ্রিন চিক কোনো রয়েছে। দেখুন, যদি কেউ কোনো জোড়াটা নিতে চান তাহলে মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 6000 টাকায় চমৎকার এই কোনো জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যদি কেউ এই লাভবার জোড়াটা নিতে চান এগুলো নিতে পারেন মাত্র 3500 টাকায়। 100% ডিম বাচ্চা গ্যারান্টেড এবং 100% পিওর জোড়া। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখুন, যে জোড়াটা পছন্দ নিতে পারবেন মাত্র 3500 টাকা জোড়া, মাত্র 3500 টাকা করে জোড়া। আপনারা যে জোড়াটা পছন্দ হয় নিতে পারেন।
তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন। যদি এই পেয়ারটাও নিতে চান এটাও নিতে পারবেন, এটাও 3500 টাকা, একদম 100% ব্রিডিং পেয়ার, চমৎকার জোড়া। এরপর যারা খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা নিতে চান তারা এই লুটিনো অপালাইন রেড আই জোড়াটা নিতে পারেন, রেড হেড লুটিনো অপালাইন। দেখুন চমৎকার এই পেয়ারটা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। আবার অনেকে হয়তো কম দামে খুঁজবেন, তাদের জন্য রয়েছে এই পেয়ারটা, এটা মাত্র 4000 টাকা হলে আপনারা নিতে পারবেন। অনেকে পাখির কোয়ালিটি বোঝেন না, শুধু দামটাই খোঁজেন, তারা এই পেয়ারটা দেখতে পারেন, মাত্র 4000 টাকা জোড়া। তবে এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, এগুলো 100% ব্রিডিং পেয়ার, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, একদম ফুল ব্রিডিং মোডে আছে, মাত্র 5000 টাকা জোড়া। এরপর যদি কেউ অ্যালবিনো রেড আই পাখি জোড়া নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, অ্যালবিনো রেড আই মাত্র 7500 টাকা হলে নিতে পারবেন, অ্যালবিনো রেড আই জোড়া। চমৎকার এই পেয়ারটা মাত্র 7500 টাকা। তারপর অনেকেই ইউইং প্লাস গ্রিন অপালাইন নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 6000 টাকা। দেখুন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে চমৎকার এক জোড়া লুটিনো ফিশার রয়েছে, ডেক ইনু, যারা এই পেয়ারটা নেবেন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন, অনলি 6000 টাকা। তারপর এখানে একটা চমৎকার পেয়ার দেখতেছেন, যারা এই পেয়ারটা নেবেন দেখুন চমৎকার এই পেয়ারটা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, অনলি 3000 টাকা এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, আহা ওইদিক যা তাহলে ভিতরটা যদি দেখি দেখুন, এগুলো হলো গ্রিন অপালাইন। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, এটা হলো গ্রিন স্প্লিট ব্লু অপালাইন, অর্থাৎ green Fischer split blue opaline. এগুলো যারা হাই মিউটেশনের বাচ্চা নিতে চান তারা এই স্প্লিট ব্লু জোড়াটা নিতে পারেন, মাত্র 7000 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, স্প্লিট ব্লু। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, এটা ডিএনএ করা, এটাও স্প্লিট ব্লু, তবে এটা 6000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 6000 টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটাও স্প্লিট ব্লু, এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। যদি এই পেয়ারটা কেউ নিতে চান 7000 টাকা হলে নিতে পারবেন। Green opaline split blue pair, চমৎকার মার্কিংয়ের পাখি। তারপর এখানে আরেকটা চমৎকার রয়েছে অলিভ অপালাইন, মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটাও যদি কেউ নিতে চান, চমৎকার পেয়ারগুলো মাত্র 6000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তারপর এখানে রয়েছে লুটিনো স্পেস অনেকগুলো পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। পাখিগুলো আপনার মাত্র 3500 টাকা নিতে পারবেন। খুব তাড়াতাড়ি এগুলোর থেকে ডিম বাচ্চা পাবেন। অসংখ্য পেয়ার রয়েছে, একদম সুপার মার্কিং, প্রত্যেকটা হাই মার্কিংয়ের পাখি। যে জোড়া পছন্দ হয় নিতে পারেন। প্রত্যেকটা পাখি ব্রিডিং পেয়ার, মাত্র 3500 টাকা করে। এরপর আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে ডায়মন্ড ঘুঘু। যারা ডায়মন্ড ঘুঘু নিতে চান 800 থেকে 1000 টাকা জোড়া নিতে পারবেন। যেগুলো একদম পেটে ডিম এসে গেছে, ডিম পাড়া পাত্রে বসে আছে, এরকমগুলো নিলে 1000, আর রানিং পেয়ার নিলে 800 টাকা জোড়া। এরপর আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ কিং কোয়েল। দেখুন এখানে রয়েছে 20 দিন বয়সী কিং কোয়েল, যারা এখান থেকে নেবেন, এগুলো বর্তমানে 20 দিন নাহলে 22 দিন বয়স হয়ে গেছে, মাত্র 2000 টাকা পেয়ার। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, 100% নর্মাদি কনফার্ম করে দেওয়া যাবে, মাত্র 2000 টাকা পেয়ার। এরপর এখানে রয়েছে আর চমৎকার কিছু, এগুলো 31-32 দিনের মতো হয়ে গেছে বয়স। এগুলো যদি নেন এগুলো নিতে পারবেন মাত্র 2500 টাকা পেয়ার। দেখুন মাত্র 2500 টাকা পেয়ার, বয়স দিন 32 দিন বয়সী। এখানে রয়েছে সিলভার কোয়েল, ক্লাসিক কোয়েল, দেখুন, এবং কিছু রয়েছে পাল। তারপরে এখানে রয়েছে 40 দিন বয়সী কোয়েল, যারা এখান থেকে নেবেন এগুলো 40 দিন বয়স, এগুলো তো 100% 1 কিলো দূর থেকে বোঝা যাচ্ছে নর্মাদি কোনটা কি অবস্থা। যারা এগুলো নেবেন, এগুলো সাধারণত 45 থেকে 60 দিনের ভিতরে ডিম পারে। আমরা এর আগে আপনাদের দেখাইছিলাম, একটু পরে আমরা দেখাচ্ছি আবার। এগুলো যারা নিবেন মাত্র 3000 টাকা পেয়ার নিতে পারবেন, মাত্র 3000 টাকা করে এই পেয়ারগুলো নিতে পারবেন। আর যদি কেউ একদম ডিম পারতেছে, রানিং ডিম পাড়া শুরু করছে, এরকম পেয়ার নিতে চান, তারা এই পেয়ারগুলো নিতে পারেন, মাত্র 4000 টাকা করে পেয়ার। আর আমাদের কাছে বর্তমানে অনেকগুলো ব্রিডিং পেয়ার রয়েছে, তো যেগুলো একাধিক ডিম পেড়ে দিছে ওগুলো আমরা বিক্রি করব না। দেখুন, এগুলো কিন্তু বিক্রির জন্য না, এগুলো শুধু আপনাদের আমরা দেখাই যে ব্রিডিং প্রগ্রেসটা কীরকম, ওরা কেমন ডিম বাচ্চা করে বা কেমন ডিম পারে। দেখুন, এগুলো কিন্তু একদিন মানে প্রথম ডিম পাড়া দিন থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন কতগুলো ডিম পায়রা বসে আছে। আর কোয়েল পাখি সাধারণত আপনার সবগুলো ডিম পাড়ার পর ওরা কুচো হয়, এরপরে তা দিতে বসে, এর আগে কিন্তু ওরা তা দেয় না। দেখুন একটা ডিম এই পাশে পায়রা রাখছে। তারপরে এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন যেগুলো রানিং পেয়ার, প্রত্যেকটাই দেখুন অনেকগুলো করে ডিম পেড়ে বসে আছে। দেখুন ক্লাসিক প্লাস রেড, 6টা ডিম পারছে। তারপরে এখানে রয়েছে ব্লু প্লাস ক্লাসিক। এগুলো মাশাআল্লাহ, এগুলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা ডিম অলরেডি পাইরা দিছে ইনশাল্লাহ। ডিমগুলো সব আমরা একসাথে করে দেই। এগুলো এতগুলো তো ওরা কখনোই তা দিতে পারবে না, আমরা এখান থেকে ডিম কিছু কমাই দিব। তবে যেহেতু পারতেছে আমরা আপনাদের দেখানোর জন্য রাখছি যে আসলে ওরা কয়টা ডিম সর্বোচ্চ পারে। এরপর আপনাদের আমরা বলছিলাম যে 2-4 দিনের মধ্যে ডিম পাইরে দিবে। এই যে এখানে অনেকগুলো নিউ অ্যাডাল্ট কোয়েল ছিল, যেগুলো 50 দিন বা 55 দিন বয়সে কোয়েলগুলো ছিল, বলছিলাম যে আগামী 2-4 দিনের মধ্যে ডিম পায়রা দিবে। এগুলো কিন্তু অনেকগুলো ছিল এখানে, এগুলো সবগুলো ডিম পাড়া শুরু করে দিছে অলরেডি। আর ডিম পাড়া শুরু করছে বিধায় আমরা কিন্তু অলরেডি জোড়াও দিয়ে দিছি। দেখুন এগুলো কিন্তু এই যে 50 দিন 55 দিন বয়সে কোয়েলগুলো, দেখুন দুইটা ডিম পায়রা দিছে এখানে, জোড়া দিছি, জোড়া মিলাই দিছি। আর জোড়ায় জোড়া দেওয়ার একটা কারণই হলো যে এগুলো জোড়ায় জোড়ায় দিলে আপনার 100% রেজাল্ট পাবেন, অর্থাৎ আপনারা 90 থেকে 99% বা 100% পর্যন্ত আপনারা হ্যাচিং রেট পাবেন। দেখুন এগুলো প্রত্যেকটা ডিম পাড়া শুরু করে দিছে, তাই আমরা আলাদা করে রাখছি।
দেখুন, তারপরে এই পাশেও আছে। এগুলো কিন্তু সবই যে নিউ অ্যাডাল্ট কোয়েলগুলো, যেগুলো আমরা বলছিলাম যে 55 দিন বয়স। দেখুন, এটা অলরেডি 5টা ডিম পায়রা দিছে। মাশাআল্লাহ, এখানে 4টে ডিম পারছে। তারপরে এখানে রয়েছে এই আরেকটা জোড়া। এগুলো সবগুলো নিউ অ্যাডাল্টগুলো। দেখুন এটা কয়টা ডিম পারছে, ডিম পায়রা একবারে এক করে রয়েছে, ডাই খেলাইছে, 3টা ডিম পারছে এখানে। এটা বারবার লাফায় ফালাই দেয়। এগুলো প্রত্যেকটা নিউ অ্যাডাল্ট পাখি, ফার্স্ট টাইম ডিম পাড়া শুরু করছে এগুলো। যদি এখান থেকে আপনারা নিতে চান মাত্র 3000 টাকা জোড়া নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা যে ডিম পাড়া শুরু করছে, যে ওইগুলো একই বয়সের পাখি, হয়তো কোনোটা 2 দিন আগে ডিম পারে, কোনোটা 2 দিন পরে ডিম পারে। তো এগুলো ডিম পারছে, এগুলো কিন্তু 2টা 3টা করে ডিম পারতেছে। এখানে কোনটা ডিম পারতেছে আমরা বুঝতেছি না, তারপরেও জায়গার অভাবে জোড়া দিতে পারতেছি না, এখানে রেখে দিচ্ছি। যেগুলো জায়গা ছিল জোড়া দিয়ে দিছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এদের জন্য জায়গা করে আমরা জোড়া মিলাই দিব। যদি কেউ নিতে চান এখান থেকে নিতে পারবেন, 3000 টাকা জোড়া, একদম ব্রিডিং পেয়ারগুলো খুব তাড়াতাড়ি ডিম পেয়ে যাবেন। কারণ এগুলো যেহেতু নতুন ডিম পাড়া শুরু করছে, এগুলো থেকে অনেক দিন পর্যন্ত আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। আর কিং কোয়েল পাখি পালার একটা সার্থকতা হলো যে এগুলো কোনো দুর্গন্ধ করে না, কারণ এগুলোরে আপনার সাধারণ পাখির ফিট খাওয়াই আপনি পালতে পারবেন। দেখুন এই যে এখানে আমরা এখন সরাসরি ফিট দিয়ে রাখছি লাভবার্ডের খাবার, আর এতে করে দেখুন ডিম কিন্তু গ্যাপ দেয় না, ওরা কিন্তু ডিম ক্রমাগত পাওয়া যাচ্ছে। দেখুন কটা ডিম পাচ্ছে, এগুলো কিন্তু একটা ডিমও গ্যাপ দেয় নাই। অনেকে হয়তো বলতে পারেন যে এইসব খাবার খাওয়ালে ডিম পাড়া বন্ধ করে দিব বা ডিম পারবে কিনা, কখনোই না। এগুলো আপনার একদম শৌখিন পাখি। এগুলো সাধারণত আমরা যেসব লাভবার্ড বা ওইসব পাখি পালি ওগুলোর মতো এদের স্বভাবটা অনেকটা, কারণ ওরা ওইসব খাবার খেয়ে অভ্যস্ত। এদেরকে ফিট খাওয়ানোটা খুব একটা জরুরি না, আর ফিট না খাওয়ালে এগুলো থেকে কখনো দুর্গন্ধ ছড়ায় না, একদম স্বাভাবিক পাখির মতো ওদের পায়খানার গন্ধ। আমরা সাধারণত দেশি কোয়েল অনেকেই পালি না, সেটা হলো দুর্গন্ধের কারণে, কারণ রুমের ভিতরে রাখলে দেখা যায় পুরো রুম দুর্গন্ধ হয়ে যায়, আর এগুলো কোনো দুর্গন্ধ হবে না ইনশাল্লাহ। আর এগুলো আপনার নিজের ডিম নিজে ফোটায়।
এরপর বলছিলাম যে আপনারা যারা ইয়েলো কলার নেবেন, এখানে হিউজ পরিমাণ ইয়েলো কলার পাখি রয়েছে। এগুলো 15 মাস 16 মাস বয়স, এখান থেকে নিলে 6000 টাকা জোড়া। এখান থেকে নিলে 6-7 মাস বয়স, এখান থেকে নিলে 6000 টাকা জোড়া। ওকে ফ্রেন্ডস, আজকে ভিডিওটা শর্টকাটে শেষ করব, এই জন্য তাড়াতাড়ি করলাম। আমাদের কাছে হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে, যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন, আপনাদেরকে দেওয়া যাবে। সবগুলো তো দেখানো সম্ভব হয় না এই ভিডিওতে, কারণ ভিডিও 2 ঘন্টাও শেষ হবে না। ওকে, আসসালামু আলাইকুম, এখানে শেষ করলাম।